নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম বাড়ির স্বাদে কিন্তু রেস্তোরাঁর কায়দায় ভেটকি মাছের কাঁটা দিয়ে বাঁধাকপি। এই রেসিপি একবার ট্রাই করলে ভাত বাড়তি খেয়ে ফেলবেন, এটা গ্যারান্টি। চলুন তবে শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে একে একে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো অ্যাড করে দেব। এরপর ধৈর্যের সহিত একদম ক্রিস্পি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব ও আলাদা একটি পাত্রে তুলে রেখে দেব। এবার ওই একই তেলের মধ্যে ডাইস করে কেটে রাখা দুটি মিডিয়াম সাইজের আলু অ্যাড করে দেব। সাথে দেব সামান্য পরিমাণ একটু নুন। এটাকেও হাই ফ্লেমেতে ভেজে নেব। দেখতে লাগছে যেন ভাজা হয়ে গেছে, তবে ভেতরটা কিন্তু এখনও কাঁচা আছে। আলাদা একটি বাটিতে তুলে সাইডে রেখে দেব। কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে তাতে দুটি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর স্লাইস করা তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ অ্যাড করে দেব। একটু নাড়াচাড়া করে দেব। এই স্টেজে আমরা একটু সামান্য পরিমাণ ঘি দিচ্ছি, এর ফলে অ্যারোমাটা খুব সুন্দর হবে। বলতে পারেন অনুষ্ঠান বাড়ির একটা সিক্রেট জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেলেই তাতে আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট 3 টেবিল চামচ অ্যাড করে দিলাম। এবার একটা মশলার ঘোল বানিয়ে নেব। প্রথমে যাবে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ ধনে গুঁড়ো। এবার জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে তাতে তৈরি করা মশলার ঘোল দিয়ে দেব ও খুব ভালোভাবে কষাতে থাকব হাই ফ্লেমেতে। তারপর তাতে দিয়ে দেব 3 টেবিল চামচের মতো টমেটো কেচাপ, যার ফলে গ্রেভিটা আরও গ্লসি হবে। তারপর তাতে স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দেব ও একত্রে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমরা আধভাজা করে রাখা সেই আলুর টুকরোগুলি অ্যাড করে দেব এবং মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর তাতে আমাদের ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো অ্যাড করে দেব ও আবার কষাতে থাকব।
এখানে মা বলতে চাইছে যে আপনাদের যদি আমাদের রেসিপি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন, এটা তো একদমই ফ্রি। যাই হোক, গ্রেভির কালার সুন্দর করতে এবার দেব 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর অ্যাড করে দেব 500 গ্রাম বাঁধাকপি, যা আমরা আগে থেকে নুন আর হলুদ দিয়ে হালকা ভাপিয়ে রেখেছিলাম। সব কিছুকে একসাথে মিক্স করে দেব আর তারপর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব একদম লো ফ্লেমে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন যে একটা মাখো মাখো টেক্সচার এসে গেছে। এরপর হাই ফ্লেমেতে আরেকটু কষিয়ে নিতে হবে। তারপর তাতে গরম মশলার গুঁড়ো 1 চামচ অ্যাড করে দেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আর যে গন্ধ বেরিয়েছে না, আমি এডিট করতে বসে আবার আমার খিদে পেয়ে গেছে সিরিয়াসলি। আমি একটা কথা বলতে পারি, এই রেসিপিটা বানালে অবশ্যই একটু এক্সট্রা ভাত করবেন, নইলে কিন্তু ভাতে কম পড়ে যাবে।
क्या बात है, দুর্দান্ত স্বাদের। বিশ্বাস করুন, একদম অনুষ্ঠানের থেকেও যদি কিছু ভালো শব্দ থাকে আমি সেটা ব্যবহার করতেও রাজি আছি। এতটা সুস্বাদু হয়েছে, এতটা ভালো খেতে হয়েছে। আর এরকম নতুনত্ব খাবারের রেসিপি দেখতে আমাদের চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনারা সাবস্ক্রাইবটা করে দেবেন, এনজয় করতে থাকি।